আজকে বৃষ্টির দিন, এজন্য ভাবলাম যে খিচুড়ি খাই, কারণ গরমের দিনে চাইলেও খাওয়া যায় না, খাইলে হাঁসফাঁস লাগে, আর হাঁসের মাংসের ক্ষেত্রেও সেম। এজন্য আজকে বৃষ্টির দিন উপলক্ষে খিচুড়ি রান্না করছি, সাথে হাসের মাংস, আচার আছে আর ঘি আছে। এটা দিই কি শুকনো? এই যে হাসের মাংস, আলু দেওয়া হাসের মাংস, হাঁসের লেগ পিস, একটা আলু নিলাম আর একটু ঝোল নিলাম। পারফেক্ট না? এখন এর মধ্যে যদি একটু আচার নেওয়া হয় আমের, সাথে একটা শুকনা মরিচ, একটু তেল, ইয়ামি। দেখলেই লোভ লাগতেছে। আমার তো সামনে, চোখের সামনে আছে, আমি খাইতে পারবো, আর যারা দেখতেছে ওকে তো বেশি লোভ লাগতেছে। ঘি প্রায় শেষ পর্যায়ে। এখন আমার প্লেট রেডি, টেস্ট করব। বিসমিল্লাহ। মজা হয়েছে অনেক। সবাই আজকে দাওয়াত দিতে পারতেছি না, কারণ আজকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব চলতেছে।